আচ্ছা, এখন আমাদের যে সেশনটা হবে, আমরা এখানে আসলে যে প্রোগ্রামে আছি, আমাদের এখানে বারো ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বর সেবা সপ্তাহ চলছে। তার মধ্যে আমরা অনেকগুলি প্রোগ্রাম করেছি, যেমন জব প্লেসমেন্টের জন্য লিঙ্ক করে দেওয়ার জন্য আমরা সম্ভবকে নিয়ে এসেছি। আপনারা ইতিমধ্যে সম্ভবের প্রেজেন্টেশন দেখেছেন, তাদের সম্বন্ধে জেনেছেন। আগামী সতেরো তারিখে ওনারা আবার আসবেন। আপনাদের যেভাবে সিভি তৈরি করতে বললো সেভাবে আপনারা সিভিগুলো তৈরি করে নিয়ে আসবেন এবং ওনারা সেগুলো কালেক্ট করবেন। এখন আমাদের যে বিষয়টা প্রেজেন্ট করবো আমরা, সেই বিষয়টা হচ্ছে সফট স্কিল। আমাদের যে দক্ষতা আসে এই হার্ড স্কিলের পাশাপাশি যদি আমাদের সফট স্কিল ডেভেলপ না করে, তাহলে আমাদের সেই যোগ্যতাটা যদি না থাকে কারোর সাথে কমিউনিকেশন করা এবং আমার একটা জবে সেখানে সাস্টেন করা কিভাবে করতে হবে, এই বিষয়গুলো যদি আমরা না জানি তাহলে কি আমাদেরকে সাস্টেন করা যাবে না। তো আমি আর আমার কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদেরই স্টুডেন্ট আর প্লাম্বিং ট্রেডের উমিদ এই প্রেজেন্টেশনটা করবে সফট স্কিলের উপরে। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। একটু মনোযোগ সহকারে আমরা বিষয়টা দেখি, যদি আমরা এখান থেকে কিছু শিখে আমাদের বাস্তব জীবনে কাজে লাগাতে পারি। উমিদকে আমি অনুরোধ করবো সফট স্কিল বিষয়টা প্রেজেন্ট করার জন্য।
শুরু করেন। আসসালামু আলাইকুম, আমি উমিদ বাজপাই, বিকেটিটিসির একজন স্টুডেন্ট, প্লাম্বিং ট্রেডে বারোতম ব্যাচের বিএমইটি ব্যাচে। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। আজকের এই অনুষ্ঠানে বা আজকের এই প্রেজেন্টেশনে আমরা অডিটোরিয়ামে সকলে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার প্রথম কারণ হচ্ছে আমাদের সেবা সপ্তাহ চলছে বারো থেকে আঠারো ডিসেম্বর। এই বারো থেকে আঠারো ডিসেম্বর এই সাত দিন আমরা সেবা, মানুষকে কিভাবে তাদের সফট স্কিল বা বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট গেইন করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি প্লাম্বিং ট্রেড থেকে রাজিয়া ম্যাম আছেন, আমাদের ইনস্ট্রাক্টর, আমাদের গিয়ার স্যার আছেন, যারা আমাকে সিলেক্ট করেছেন এবং আমি এই বিষয়টার জন্য ক্যাপেবল, এই জন্য স্যার ম্যাডামরা আমাকে সিলেক্ট করেছেন। স্যার ম্যাডামদের অনেক নিরলস পরিশ্রম এবং আমার নিজস্ব পরিশ্রমের কারণে আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। শুরু করছি।
ইয়ে করেন, ক্লিক করেন।
জি, welcome to our presentation. Our presentation is based on soft skill development. Now I, I will show you how to gain soft skill developments in this presentation. Thank you. Our topic name is soft skill development. Soft skill কি সেটা সম্পর্কে আমরা জানব। তার আগে আমাদের জানতে হবে সফট স্কিল আর হার্ড স্কিল কি। হার্ড স্কিল বলতে বোঝানো হয়েছে এমন কিছু স্কিল যেগুলো কঠিন বা কঠিন থেকে কঠিনতর মাধ্যম মাধ্যমে আমরা শিখতে পারি। এখন এই হার্ড স্কিলগুলো কি কি?
হার্ড স্কিল বলতে বোঝায় graphics design, computer design, building design, তারপর হচ্ছে ওয়েব ডিজাইন, তারপর বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কাজ যেগুলো হার্ড স্কিলের মাধ্যমে গেইন করা হয় সেগুলো বলতে বোঝানো হয়েছে hard skill. Soft skill, soft skill হচ্ছে মানুষের ভিতরে মানুষের মানসিক চিন্তা চেতনা এবং মানুষের মধ্যে থাকা কিছু গুণ যেগুলো মানুষ বিকশিত করতে পারে সেগুলো হচ্ছে সফট স্কিল। আমরা এর পরবর্তীতে জানবো সফট স্কিল মানে কি। ধন্যবাদ। আমাদের কিছু টিম মেম্বারের নাম ছিল যারা আমাদের সাথে কাজ করেছে, তাদের টিম টিম মেম্বারে আমি টিম লিডার হিসেবে ছিলাম, যদিও তারা নাই। তারপর আমি আমার পরিচয়টা বলছি, আমি অমিত বাজপেয়ী। সফট স্কিল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা চিত্র যেটা সফট স্কিলকে দর্শায়িত করে বা প্রদর্শিত করে। সফট স্কিল এই যে একটা চিন্তা, মানুষের চিন্তা চেতনা বা মানুষের জাগ্রত চিন্তা, মানুষ কি ভাবতে পারে, কি চিন্তা করতে পারে, মানুষের চিন্তার মাধ্যমে মানুষ কিভাবে গেইন করতে পারে, মানুষ কিভাবে একজনের সাথে কমিউনিকেট করতে পারে। আমরা এখানে এসেছি, আমরা এখানে এই জায়গাটা থেকে আমরা একটা মানুষের সাথে কিভাবে কথা বলবো, কিভাবে মানুষের সাথে কমিউনিকেট করবো, আমরা একটা জব প্লেসে গিয়ে কিভাবে, আমরা এতক্ষণ ধরে জব প্লেস নিয়ে আলোচনা করতেছি, কিন্তু জব প্লেসে গিয়ে কিভাবে আলোচনা করবো, একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কত মার্জিত রূপে মানুষের সাথে কথা বলা যেতে পারে, মানুষের মন জয় করার জন্য মানুষের কথাই যথেষ্ট, তাই না? আমরা জানি তো। তো সেই ক্ষেত্রে হচ্ছে সফট স্কিলটা আমাদের জীবনের সাথে অতি গুরুত্বপূর্ণভাবে জড়িত আছে। সফট স্কিল, এখানে সফট স্কিলের একটা সংজ্ঞা দেখানোর চেষ্টা করেছি আমি। সফট স্কিল সম্পর্কে একটু জানবো। Soft skills. Soft skills are non-technical skills that describe how you work and interact with others. Soft skill হলো ব্যক্তির চরিত্রগত বৈশিষ্ট্য এবং ভাব আদান প্রদানের দক্ষতা, যা একজন ব্যক্তির সাথে অন্য ব্যক্তির সম্পর্ক কেমন হবে তা নির্দেশ করে। দেখেন এখানে দুটো মানুষের চিন্তা চেতনার চিত্র দেওয়া আছে এবং বলা হয়েছে যে একটা মানুষ কি ভাবে, কি চিন্তা করে, কি জানে, সেটা আরেকটা মানুষের সাথে কমিউনিকেট করা এবং কিভাবে একটা মানুষের সাথে আরেকটা মানুষ ইন্টারেক্ট করে। একজন অপরিচিত ব্যক্তির সাথে আপনি কিভাবে খুব পরিচিতভাবে মিলেমিশে কাজ করতে পারবেন। যেমন আমরা যখন তিন মাসের জন্য কোর্স করতে আসি তখন আমরা কেউ কাউকে চিনি, কিন্তু তিন মাসের মধ্যে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধটা তৈরি হয় সেটা আমাদেরকে পুরো একটা লাইফ টাইম সার্ভিস দিতে পারে। যেমন আপনি যদি একটা কাজ করেছেন কিন্তু আপনি কাজ করার পরে কোনো চাকরি পাচ্ছেন না বা কিছু হচ্ছে না, কিন্তু আপনার পাশাপাশি যে আরেকজন কাজ করছে সে হয়তো বা চাকরি পেয়ে গেছে। তো আপনি যদি চাকরি পেয়ে গেছে, সে যদি চাকরি পেয়ে যায়, তখন আপনি কি তার রেফারেন্সে কোনো চাকরিতে ঢুকতে পারবেন না? অবশ্যই পারবেন, যদি আপনার সাথে তার কমিউনিকেশনটা ভালো থাকে তবেই। তো আমাদের কমিউনিকেশন অবশ্যই ভালো রাখতে হবে।
Soft skill at work, আমাদের সফট স্কিল বিভিন্ন কাজের দরকার হয়। আমরা আমাদের ওয়ার্ক প্লেসে কিভাবে সফট স্কিলটা জরুরিভাবে বা কিভাবে আমাদের মেইনটেনেন্সটা করতে পারবো ওয়ার্ক প্লেসে, সেটা নিয়ে আলোচনা করব। কিছু পয়েন্ট রেখেছি, পয়েন্টগুলো দেখুন। Soft skill at work: focus and resilience, leadership, influencing others, prioritizing effectively, collaboration and teamwork, dealing with conflict, empathical listening, monitoring and coaching, thinking strategically, monitoring and coaching, adapting to change, constructive negotiation. এগুলো হচ্ছে soft skill at work, work প্লেসের কিছু টপিক যেগুলো আমরা সফট স্কিল হিসেবে ব্যবহার করতে পারবো ওয়ার্ক প্লেসে। কিছু পয়েন্ট আমি আলোচনা করবো, তার মধ্যে হচ্ছে লিডারশিপ। লিডারশিপ কি? লিডারশিপ হচ্ছে একটা মানুষের গুণ যেটা আপনি দশজন থেকে, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, তারপর বলছি, দশজন মানুষের মধ্যে আপনি যে অসাধারণ, দশজন সাধারণ মানুষের মধ্যে যে আপনি অসাধারণ, আপনার গুণটা সেটা প্রকাশ করতে হবে। আপনি কেন অসাধারণ সেটা মানুষকে প্রমাণ করতে হবে। কারণ সবাই একটা ক্লাসে সবাই ক্যাপ্টেন হতে পারে, সবাই ক্লাস মনিটর হতে পারে। মনিটর হওয়ার জন্য কিছু গুণ দরকার আছে, সেই গুণগুলো আমাদের নিজেদের মধ্যে আনতে হবে, সেটাও সফট স্কিলের অন্তর্ভুক্ত। ইনফ্লুয়েন্সিং আদার্স, আপনি যখন আপনার ভিতরে লিডারশিপ গেইন করবেন তখন হচ্ছে আপনি ইনফ্লুয়েন্স করতে পারবেন মানুষ। যেমন আপনি কোনো কাজ বের করাইতে পারতেছেন, কাউকে দিয়ে কাজ করাইতে পারতেছেন, যখন আপনি কাউকে কনভিন্স করতে পারতেছেন, কনভিন্স করতে বোঝা হচ্ছে কাউকে মানিয়ে চলা বা কাউকে মেনে নেওয়া। যেমন ধরেন আপনি কাউকে বা বললেন যে এই কাজটা করা লাগবে, সে যদি আপনার কথা মতো সেই কাজটা করতে পারে বা সেই কাজটা আপনি যদি তাকে দিয়ে করাইতে পারেন, তাহলে হচ্ছে সেটা হচ্ছে ইনফ্লুয়েন্স করা, মানুষকে ইনফ্লুয়েন্স করা। তারপর হচ্ছে প্রায়োরিটাইজিং ইফেক্টিভলি, কাকে আপনি কতটুকু প্রায়োরিটি দিচ্ছেন এবং সে আপনাকে কতটুকু প্রায়োরিটি দিচ্ছে, এটা হচ্ছে আপনাকে ইফেক্টিভলি চিন্তা করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে থিঙ্কিং স্ট্র্যাটেজিক্যালি, আপনি চিন্তা চেতনা দিয়ে আপনি বিশ্ব জয় করতে পারবেন। আপনি বিলিভ করেন না, চিন্তা চেতনা দিয়ে মানুষ বিশ্ব জয় করেছে, মানুষ মহাকাশ পর্যন্ত যেতে পেরেছে শুধু চিন্তা চেতনা। চিন্তা চেতনার মাধ্যমে দেখেন আপনি আমাদের চিন্তা, আপনি কতটুকু চিন্তা নিতে পারতেছেন, আপনি কতটুকু স্ট্র্যাটেজি মেনটেন করতে পারতেছেন, সেগুলো হচ্ছে এই বিষয়ের অন্তর্ভুক্ত এবং সফট স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কনস্ট্রাকটিভ নেগোসিয়েশন। নেগোসিয়েশন বিষয়টা, নেগোসিয়েশন হচ্ছে দরদাম বলে না কথাটা, দরদামের মতো। আচ্ছা, দরদাম বলতে কি বোঝানো হয়েছে কি, একজন মানুষ একজন মানুষের সাথে কিভাবে নেগোসিয়েশন নেগোসিয়েশনের মাধ্যমে একজন আরেকজনের পরস্পর সমন্বয়ের মাধ্যমে কিভাবে কাজটা কমপ্লিট করতে পারে সেটা হচ্ছে নেগোসিয়েশন। ধন্যবাদ। টিম ওয়ার্ক। টিম ওয়ার্ক বলতে এখানে আমি তিনটি চিত্র দেখিয়েছি, দুটি চিত্র আপনারা বুঝতে পারবেন, একটি চিত্র সম্পর্কে বলি। T means together, E means everyone, A means achieve, M means more. এই টিমের পুরো অর্থটা হচ্ছে টুগেদার এভরিওয়ান অ্যাচিভস মোর। আমরা জানি কি, দশের লাঠি একে বছর, দশ জনের লাঠিতে একজন কখনোই ভাঙতে পারে না। আমরা কিছু গল্প শুনেছি, গল্পতে যাব না। আমাদের টিম ওয়ার্কের মাধ্যমে আমরা যখন একসাথে কাজ করব তখন টিম ওয়ার্কটা অনেক হার্ড হবে, টিম ওয়ার্কটা আমরা ইজিলি করে ফেলতে পারবো। টিম ওয়ার্কের ফলে আমরা অনেক কিছু গেইন করতে পারবো, কারণ দশ জনের বুদ্ধিতে অনেক কিছু বের হয়ে আসতে পারে। আমরা দশ জনের মতামতে দশ জন কিভাবে কাজ করতেছি, কি করতেছি সেটা আমরা জানবো। দশ জনের মতামত দিতে পারবো, কার মতামতটা সবচেয়ে সেরা হয় সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। আর আমার মনে হয় আপনারা বই হচ্ছেন, তাই না? আচ্ছা, যাই হোক, আর টিম ওয়ার্ক বলতে আমরা টিমকে মেনটেন করা এবং টিমের প্রতি সচল থাকা, টিমকে নিয়ে চলা, এটাকে বোঝানো হয়েছে এখানে। সফট স্কিলের কথা বলতে এটা আপনাদের জন্য খুবই জরুরি, সবার জন্য খুবই জরুরি। নিজেকে তৈরি করার জন্য, নিজেকে একজন ভালো মানুষ হয়ে গড়ে তোলার জন্য কি কি দরকার সেটা আমরা একটু দেখবো। দেখেন, to be a perfect human being and good person, আমাদের ভালো মানুষ এবং ভালো মনুষ্যত্বের একজন ব্যক্তি হওয়ার জন্য কি কি করা উচিত। একজন ব্যক্তি যদি খারাপ হয় তার সফট স্কিলের কোনো প্রয়োজন নেই। একজন ব্যক্তি যতক্ষণ ভালো হচ্ছে না ততক্ষণ যতক্ষণ ভালো হচ্ছে না ততক্ষণ তার সফট স্কিলের দরকার নেই। যেদিন সে মনে করবে যে আমার ভালো হওয়া উচিত, সেদিন থেকে তার সফট স্কিল গেইন করতে হবে। আচ্ছা, কি কি বিষয় আমি এখানে দেখাচ্ছি দেখি। Take care of own self, আমাদের অবশ্যই নিজেদের প্রতি খেয়াল রাখতে হবে, কারণ আমরা জানি স্বাস্থ্যই সকল সুখের মূল। আমাদের স্বাস্থ্য যখন ভালো থাকবে তখনই আমরা এখানে আসতে পারবো আমাদের কর্মক্ষেত্রে। আমাদের স্বাস্থ্য যখন ভালো থাকবে না তখন আসতে পারবো। আমাদের নিজের প্রতি খেয়াল রাখতে হবে। দ্বিতীয় point, take care of your closest one. আমাদের ক্লোজেস্ট ওয়ান, আমাদের মা বাবা ভাই বোন, আমাদের ফ্যামিলিতে যারা আছে, আমাদের ক্লোজেস্ট ওয়ান যারা আছে, তাদের প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ তারা অসুস্থ থাকলে আমরা এখানে এসে শান্তি পাবো না। তো মেইনলি তাদেরকেও আমাদের কেয়ার করতে হবে। তৃতীয়ত, tend to the prayers regularly. Prayers, আপনি মুসলিম হলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনার ধর্মীয় কার্যকলাপ করতে হবে, ভালো কাজ করতে হবে, হজ করতে হবে, উমরা করতে হবে, এগুলো এক্সেপশনাল। আচ্ছা যাই হোক, আমি হিন্দু, আমার জন্য প্রত্যেক দুই বেলা উপাসনা করা জরুরি।
তারপরে হচ্ছে বিভিন্ন ধর্মের যারা আছেন তাদের জন্য তাদের উপাসনা করা জরুরি। এভাবে হচ্ছে উপাসনাটা জরুরি, ঠিক আছে? তৃতীয়, টেক কেয়ার অফ স্টাডিজ। পড়াশোনার প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি কর্মক্ষেত্রে আছেন কিন্তু আপনার পড়াশোনার খেয়াল নেই, তাহলে হচ্ছে কোনোদিনই সম্ভব না। এখানে আপনাকে অবশ্যই একটা না একটা পড়া দেয়, একটা না একটা বেসিক নলেজ পড়ানোর জন্য বা বলার জন্য এগুলো আপনাকে পড়তে দেয়। কিন্তু আপনি যদি এগুলো না করে আইসে শুধু বসে থাকেন, কাজ করেন, এগুলো তো হবে না। তো আপনাকে অবশ্যই ওটা মেনটেন করতে হবে। Last and finally, take care, take good care of environment. আপনার পরিবেশ যদি ভালো না থাকে তাহলে আপনি অবশ্যই কোনো কিছু গেইন করতে পারবেন। আপনার এই অডিটোরিয়ামের পরিবেশটা যদি আপনার কাছে না থাকতো তাহলে আমি আপনাদের সামনে এত সুন্দরভাবে বক্তব্য দিতে পারতাম না। তো আপনাকে অবশ্যই এটা মেনটেন করতে হবে, আপনার এনভায়রনমেন্টের কেয়ার করতে হবে। পাশাপাশি আমি একটা চিত্র দিয়েছি বা একটা স্থির চিত্র দিয়েছি যেখানে লেখা আছে just be a good person, love who you can, help where you can, give what you.
ধন্যবাদ অমিত বাজপেয়ীকে এত সুন্দর একটা প্রেজেন্টেশন আমাদের উপহার দেওয়ার জন্য, এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা অনেক ধৈর্য সহকারে প্রেজেন্টেশনটা শুনেছেন। তো আমাদের এরকম আরো কয়েকটা গ্রুপ আছে, ও কিন্তু সকালের ব্যাচে ছিল, হ্যাঁ, তারপরেও কিন্তু আজকে সময় করে আপনাদেরকে একটা ভালো সময় উপহার দেওয়ার জন্য সে কিন্তু এখানে আসছে। তো ও কিন্তু চাইলে নাও আসতে পারতো, খাবার খেতে বসছে, আমি ফোন দিছি যে অমিত বাজপেয়ী তোমার এখনই আসতে হবে। ও ও কিন্তু ভালো একটা সংস্থার সাথে আছে, রক্তদান কর্মসূচির সাথে আছে, প্রতিনিয়ত রক্ত দেয়। ও মাঝে মাঝে ক্লাস মিস করে, প্রথমে অনেক বকাঝকা করতাম, এই তুমি ক্লাসে আসো না, আসলেও তুমি রক্ত দিতে চলে যাও। কিন্তু এখন যখন আমার একটা আত্মীয় রক্ত লাগছে, আমি কোথাও খুঁজে পাই না, ও ঠিকই আমাকে কিন্তু ম্যানেজ করে দিছে। মানে কিভাবে ও ম্যানেজ করছে, ও বড় সংস্থার সাথে কাজ করে, আমার যে কতটা ভালো লাগছে, মানে ও রক্তটা ম্যানেজ করে দেওয়ার পরে তখন থেকে আমি ওকে যখন ছুটি লাগে আমি তখন ওকে বলি যে যাও। মানে আমি তখন বুঝতে পারছি আসলে আমার যখন আমার নিজের প্রয়োজন হয় তখনই আমরা শুধু বুঝতে পারি, অন্যের কষ্ট কিন্তু আমরা ওইভাবে বুঝতে পারি না। তো ওর পাশাপাশি আরো যারা প্রেজেন্টেশন তৈরি করছেন, আমাদের এই যে রবিবার দিন আমাদের আরো কয়েকটা গ্রুপ আছে এবং বিকেলের বেজে আছে, ওরাও দুই তিনটা গ্রুপে ভাগ হয়ে কিন্তু ওরা এরকম বিভিন্ন স্লাইড তৈরি করছে, অনেকগুলো সেশন আছে আমাদের। তো আপনারা যদি সময় দেন, আপনারা যদি উৎসাহ দেন, দেখবেন যে পরবর্তীতে ওরা আরো ভালো ভালো কিছু করতে পারবে। মানে ছোট ছোট কাজ থেকে কিন্তু অনেক বড় কিছু করা সম্ভব। এবং আপনাদেরকেও বলবো যে আপনারা যারা আছেন আপনারা ভাগ হয়ে আপনাদের কম্পিউটার রিলেটেড কিছু একটা তৈরি করেন, কিছু একটা সেশন আমাদের সাথে শেয়ার করেন, আমাদের জ্ঞানটা যেন আপনাদের কাছ থেকে কিছু না, এখানে সবার কাছ থেকে কিন্তু শেখার আছে। এমন না যে শুধুমাত্র আমি আপনাদের শিখাবো, আপনাদের কাছ থেকে শিখবো না, এমন না। আমাদের এখানে এমন এমন স্টুডেন্ট আসে, শুধুমাত্র আমরা শিখাই না, তাদের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখি। মানে কিভাবে যে শিখি আপনি চিন্তাও করতে পারবেন না যে আমরা তাদের কাছ থেকে কি শিখে ফেলছি, এরকম কিন্তু হয়, ঠিক আছে। তো আমি অমিত বাজপেয়ীর প্রেজেন্টেশন থেকে জাস্ট আমি একটা পয়েন্ট থেকে একটু কথা বলবো, যে পয়েন্টটা যদি আপনারা মেনে চলেন, মানে আপনাদের এই যে সামনে অ্যাসেসমেন্ট কি খুব কাছে না আপনাদের ফাইনাল অ্যাসেসমেন্ট, এই অ্যাসেসমেন্টে আপনারা কম্পিটেন্ট হবেন, পাশাপাশি আপনাদের জীবনের প্রত্যেকটা সেক্টরেই আপনারা ভালো করতে পারবেন যদি এই একটা ওর প্রেজেন্টেশন থেকে আমি একটা পয়েন্ট শুধু আলোচনা করব, সেটা হচ্ছে কেএসএ।
নলেজ, স্কিল আর একটা কি অ্যাটিটিউড। এই পয়েন্টটা যদি আপনি মেনে চলেন, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বলি, নলেজটা হচ্ছে কি আমাদের জ্ঞান। জ্ঞানটা কেমন মনে করেন, আমাদের এখন বিরিয়ানি খেতে মন চাইছে, আমরা আয়োজন করলাম যে আমরা একটা বিরিয়ানি খাবো, আমাদের বিরিয়ানির জন্য এখন একজনকে দায়িত্ব দিলাম, তুমি যাও, ওকে পাঠাইলাম, ও হচ্ছে বিরিয়ানির জন্য ফার্মেসিতে চলে গেছে যে আমাকে একটা বিরিয়ানির মশলা দেন। এখন বলেন এই ফার্মেসিতে গিয়ে কি বিরিয়ানির মশলা পাবে? ওই কোথায় যেতে হবে? মুদির দোকানে যেতে হবে। তো ওইটাই হচ্ছে জ্ঞান। মনে করেন আপনি বাইক চালাবেন, বাইকের চাবি মনে করেন ঠিক জায়গায় না দিয়ে সাইলেন্সারের মধ্যে যদি বাইক মনে করেন সারাদিন চাবি দিয়ে গুতাগুতি করেন, এই বাইক কি স্টার্ট নিবে? নিবে না। তার মানে এবার আপনাদের কম্পিউটারে যারা আছেন, আপনার কম্পিউটারে যদি পাওয়ার সাপ্লাই না দিয়ে সারাদিন যদি মনে করেন পাওয়ার বাটন ক্লিক করেন, হবে? হবে না। তার মানে এটা হচ্ছে কি আমাদের নলেজ। এই নলেজটা শুধুমাত্র একটা বিষয়ের উপর কিন্তু আটকে থাকে না, এটা অনেকগুলো বিষয় আছে। আপনি যত নলেজ জ্ঞান অর্জন করবেন ততটাই আপনার ভবিষ্যৎটা কি হবে, আরো উজ্জ্বল হবে। এরপর আছে কি স্কিল। যে বিরিয়ানির কথা যেহেতু বললাম, মনে করেন যাকে পাঠাইছে সে বাজার করছে মুদির দোকান থেকে গরুর মাংস আনছে বা মুরগি দিয়ে যাই দেয় বা খাসি যাই লাগে দরকার সব নিয়ে আসছে। এখন যে রান্না করবে তাকে দিলেন, সে কি করলো, প্রথমে মনে করেন একটা হাঁড়ির মধ্যে আধা কেজি মনে করেন একটা ইয়া দিল, লবণ দিল, লবণ দিয়ে পানি দিয়ে মনে করেন মোটামুটি এক দুই ঘন্টা ওইটাকে কি করলো, মানে জাল দিল, হ্যাঁ আগুনের তাপ দেওয়ার পরে এখন কি করলো, সে ওইখানে ওই গোস্ত যেটা নিয়ে আসছে ওইটা রাইখা দশ মিনিট রাইখা চাল ঠাল যা ছিল সব মানে জগা খিচুড়ির মতো করে দশ মিনিট রেখে এটা উঠে ফেলছে। এখন বলেন এই খিচুড়িটা কেমন হবে বা এই বিরিয়ানিটা কেমন হবে? এটা কি খাওয়ার মতো হবে? হবে না। তার মানে কি, এই যে রান্না করছে তার রান্নার স্কিল কিনা ভালো না। অর্থাৎ সে যদি ভালোভাবে প্রসেসটা জানতো এবং কিভাবে রান্না করতে হয়, কোন ধাপের পর কোন ধাপ অবলম্বন করতে হয়, তাহলে কিন্তু রান্নাটা কি হতো, অনেক সুস্বাদু হতো। এরপরে এই দুইটা ধরেন আপনার একটু কম থাকলেও সমস্যা নাই, কিন্তু জীবনে একটা জিনিস যেটা হচ্ছে এই যে এ অ্যাটিটিউড, অর্থাৎ আপনার আচরণ ব্যবহার। মনে করেন এই যে আপনি বিরিয়ানি খাইলেন, বিরিয়ানি খাওয়ার পরে এই হাঁড়িটাকে আপনি কি করলেন, দিন শেষে, হ্যাঁ দিন শেষে মনে করেন হাঁড়িটাকে একটা আছাড় মাইরা ভেঙে ফেললেন। এখন এই পরবর্তীতে যখন আপনি বিরিয়ানি খাইতে মন চাবে তখন কি আর পাওয়া যাবে? যাবে না। অর্থাৎ উচিত ছিল কি এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া, যেন পরবর্তীতে আরেকদিন বিরিয়ানি খেতে মন চাইলে আমি ওইটা দিয়ে কি করতে পারি, বিরিয়ানিটা রান্না করতে পারি। বুঝতে পারছি তো? হ্যাঁ ঠিক আছে, thank you. তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা সময় দেওয়ার জন্য, এবং আশা করি আপনারাও কিছু শিখতে পারছেন এবং আপনাদের কাছ থেকেও আমরা শিখতে চাই। এই যে আমাদের আজকে কত তারিখ, পনেরো তারিখ, আমাদের আঠারো তারিখ পর্যন্ত কিন্তু এই প্রোগ্রাম চলমান থাকবে। তো আমরা চাই এর মধ্যে থেকে আপনারাও কিছু একটা নিয়ে আসেন। আপনার চাই এখানে ভালো খারাপের কিছু কথা না, এখানে আপনি যে একটা পারফরমেন্স করবেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এই যে আমাদের ট্রেডে যেই আসুক, আমি বলি যে আগে তোমার কথা বলা শিখতে হবে। তুমি কিছু পারো না, তোমার কিছু পারা দরকার নেই, তুমি আগে এখানে আসো, সামনে আসো, একটা গান বলো, একটা কবিতা বলো, একটা ছোট্ট একটা ছড়া বলো, তারপর তোমার বলতে হবে। আমাদের মানে এটাই হচ্ছে লক্ষ্য যে কথা বলতে হবে। আপনি যদি কথাই না বলতে পারেন মানুষের সামনে, আপনার জীবনে কোনো কিছুই করতে পারবেন না। আপনি ব্যবসা করেন, আপনি যাই করেন, আপনার কথা বলাটা কি খুব দরকার। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ধন্যবাদ দিয়ে আসলে আমি শেষ করতে চাই। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
তুমি স্যারের মূল বিষয়গুলি বিশ্লেষণ করে বলা হয়েছে। আর হচ্ছে উমিদের প্রেজেন্টেশনটা খুবই ভালো ছিল এবং এখান থেকে আমরা অনেক কিছু লার্নিং আমাদের হয়েছে, এখান থেকে যতটুকু আমরা নিয়ে শিখতে পারি। তো আমাদের এই যে সেবা সপ্তাহের পর্যায়ে আমরা বিভিন্ন প্রকারের তথ্য দিয়ে তথ্য দিয়ে একজনকে উপকৃত করাও কিন্তু একটা সেবার পর্যায়ে চলে। সেবার অনেক ক্লাসিফিকেশন আছে, তাই তো? তো আমাদের প্লাম্বিং ট্রেড থেকে কিন্তু আমরা সবাই খুব মানে উইলিংলি সব ধরনের কাজ করি এবং আমাদের ছেলেরা কিন্তু সবাই কাজ করতে সক্ষম। আপনাদের মাধ্যমে জানাতে চাই যে ওদেরকে যদি আপনারা যে কোনো ধরনের প্লাম্বিংয়ের যে কোনো ধরনের কাজের মনে করেন যে দরকার আপনাদের, আপনারা আমাদের ট্রেডের সাথে যোগাযোগ করবেন। এবং স্যার যে বললো যে আপনারা কম্পিউটার থেকেও আসেন বা সিএনসি থেকেও আসেন, ইলেকট্রনিক্স থেকেও আসেন, আসলে আমাদের করার কিন্তু অনেক কিছু আছে, তাই না? এই যে আমরা সম্ভবের তথ্য পেলাম যে এক কোটি না দেড় কোটি বেকার আমাদের দেশে, তাই না? আর হচ্ছে যে আমাদের ইউথ কি বাংলাদেশে সবচেয়ে ইউথের যে সংখ্যা, বাংলাদেশ সবচেয়ে ইউথের সংখ্যাটা বেশি, প্রায় ফর্টি এইট পার্সেন্ট হচ্ছে ইউথ, যেটা অন্য অনেক উন্নত বিশ্বের দেশে নাই। সেই দেখতে কিন্তু আমরা খুব রিচ। কিন্তু আমাদের এই ইউথ শক্তিকে যদি আমরা কারিগরি দক্ষতায় যদি প্রশিক্ষিত করতে পারি, তাহলে এটা আমাদের দেশের ডেভেলপমেন্টের জন্য, নিজের ডেভেলপমেন্টের জন্য, সোসাইটির ডেভেলপমেন্টের জন্য উপকৃত হবে এবং সবাই এটা বেনিফিটটা সবাই পাবে। তো সকলকে ধন্যবাদ। আজকে আমাদের এই সেশনের ক্লোজিং এখনই হচ্ছে। আগামীতে আপনাদের সকলকে আমন্ত্রণ এবং প্লাম্বিং ট্রেডে, আমাদের বিকেটিটিসি প্লাম্বিং ট্রেডে সকলকে সবসময়ের জন্য আমন্ত্রণ। আপনারা বিষয়গুলি জানার জন্য, বোঝার জন্য এবং আপনাদের কাছে যদি কাজগুলি থাকে, সার্ভিসগুলি যদি নিতে চান, সবসময় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ধরনের কাজগুলি কিন্তু আমাদের ছেলেদের সেই সক্ষমতা আছে, তারা করে দিতে পারবে। ধন্যবাদ সকলকে।